এখন শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, আমি যে কোনো রোগ, যে কোনো রোগ মানুষের হয়, সেই রোগের মধ্যে দুই রকম আছে, একটা হলো ডিজেনারেটিভ রোগ আর একটা হলো ভাইরাসজনিত রোগ। তো ভাইরাসজনিত রোগ হলো কলেরা, ইনফ্লুয়েঞ্জা, টাইফয়েড, ভাইরাসজনিত। আর ডিজেনারেটিভ হলো আমরা খাদ্যের মাধ্যমে, লাইফ স্টাইলের মাধ্যমে যেসব রোগ হয় সেগুলোর সংখ্যা অনেক, প্রায় 60-70 মতো। এইসব রোগকে সেখান থেকে আমরা ফিরে আসার জন্যে আমি একটা পদ্ধতি অবলম্বন করছি এবং এটা অনেক বছর ধরে আমি করতেছি এবং শর্টকাট প্রাকৃতিক একটা পদ্ধতি, যে পদ্ধতিটার মেন কাজই হলো দুইটা, একটা হলো আপনার বডিটাকে ডিটক্স করে ফেলা, আর একটা হলো প্রাকৃতিক খাবার খাওয়া। এই দুটো অবলম্বন, এই দুটি উপাদান, আর কিচ্ছু নাই, কোনো মেডিসিন নাই, কোনো আপনার সাপ্লিমেন্ট নাই, কিছু নাই। এটা দিয়ে আমি বহু বছর ধরে সুস্থ আছি এবং এটা আমি মানুষের কাছে, মানুষকে জানানোর জন্যে মাঝে মাঝে আমি প্রোগ্রাম করে থাকি। তো এই প্রোগ্রামটা কিছুই না, কোনো ওষুধ খাওয়াইনি আপনাদের, শুধু ফাস্টিং করা, উপবাস রাখা, এবং সেই উপবাসগুলো আমি করি একদম প্রপার নিউট্রিশাস যেসব পাতা, প্লান্ট বেসড ফুড আছে, সেগুলোর জুস তৈরি করে সেগুলি খাওয়াই। একেবারে না খাওয়া রাখি না, লিকুইড ফর্মে খাওয়াই। এই পদ্ধতিটা অবলম্বন করে আমি নিজেও সুস্থ আছি অনেক বছর ধরে এবং অনেক মানুষকে আমি সুস্থ করছি শুধু এই একটা পদ্ধতি দিয়ে। এখন আমরা এখানে আসছি এবং আপনি এবং আপনার ওয়াইফ দুজনে আসছেন এখানে। আসার পর আমরা 6 দিন, আজকে 6 দিন পড়ছে, আমরা আজকে চলে যাব। চলে যাওয়ার আগ মুহূর্তে, আমরা যাওয়ার আগ মুহূর্তে আপনাকে আমি জিজ্ঞেস করব যে আপনি আপনার শারীরিক সমস্যা প্লাস আপনার ওয়াইফের যেসব শারীরিক সমস্যা ছিল, এইসব সমস্যাগুলো আপনাদের কতটুকু আপনারা বেনিফিট হয়েছেন, সমস্যাগুলি গেছে কি যায়নি, এটা সম্বন্ধে আপনার একটা, আপনার ওপিনিয়ন আমি জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আপনি সমাজের এবং সোসাইটির, মানব জাতির কল্যাণের জন্য যেই অবদান রেখে যাচ্ছেন, সেই জন্য প্রথমে আপনাকে ধন্যবাদ দিই। আমি নিজেকে ধন্য মনে করছি যে আপনার এই প্রোগ্রামের সাথে এই প্রথমবারের মতো বা আপনার সাথে পরিচিত হয়ে এই প্রোগ্রাম সম্পর্কে, এই খাদ্যাভ্যাস সম্পর্কে অবহিত হয়ে নিজেকে ভালোবাসার যে একটা অনুভূতি বা ভালো থাকার একটা অনুভূতি জাগ্রত হয়েছে মনের মধ্যে, সেটা একটা বিরাট অ্যাচিভমেন্ট আমি মনে করব আর এই 6 দিনের জার্নিতে। যদিও এই জার্নিটা আমার কাছে মনে হয়েছে একদিন, কারণ কখন কিভাবে সময় চলে গেছে আমরা এই 6 দিন আমি ব্যক্তিগতভাবে উপলব্ধি করতে পারিনি। মনে হয়েছে যে একদিনই আসলাম গতকাল, আজকে চলে যাচ্ছি। এই অবস্থায় শারীরিক যেই উন্নতি, যেমন আমি একটু দেশের বাইরে গিয়েছিলাম অস্ট্রেলিয়াতে, সেখানে গিয়ে একটু ওভারওয়েট হয়ে গেছিলাম 80 কেজি। এখানে কদিনে এসে আমি 75-এর মতো বা 75.5-এর মতো হয়েছি, ওয়েট আমার লস হয়েছে। আমি এমনিও প্রাকৃতিক কোনো ওষুধ, অ্যালোপ্যাথিক ওষুধ খুবই কমই নিজে ইয়ে করি। আমি ইনশাল্লাহ ডায়াবেটিস প্রেশার ছাড়া আমার শরীরে এখন পর্যন্ত কোনো মেজর রোগের কোনো লক্ষণ নাই, সিমটম নাই, আক্রান্ত হই নাই বা এমন পর্যায়ে আমি হসপিটালাইজড হই নাই এই পর্যন্ত আমার এই লাইফে প্রায় 70-এর কাছাকাছি
আক্রান্ত হন নাই। আপনার বয়স কত হয়েছে এখন? 70 কাছে, তো মার্শাল।
আমি এত হয় নাই। হয়তো এখন কিছু সমস্যা প্রাকৃতিকভাবে বা বয়সজনিত কারণে কিছু প্রস্রাবের বা প্রস্রাবজনিত কিছু সমস্যা আছে, এগুলা হলেও আমি ওই এলোপ্যাথিক না, ইউনানি বা আয়ুর্বেদিক লাইনে যেমন হামদর্দ, মডার্ন হার্বাল, হোমিওপ্যাথি, এসবগুলো আমি ফলো করি। এলোপ্যাথিক আমি খুব বরাবরই অ্যাভয়েড করি ইনশাল্লাহ। আমার মনে করেন জ্বর কবে হয়েছে তেমন আমি মনে পড়ে না।
মনে পড়ে না। গুড।
গুড, আমি মনে করি আল্লাহর কাছে লক্ষ কোটি গুণ শুকরিয়া যে আমি অনেক অনেক পৃথিবীর মানুষের চেয়ে অনেক ভালো আছি। সেই উপলব্ধি নিয়েই আমি চলি। আমার ওয়াইফকেও আমি সেভাবে তাকে মোটিভেট করার চেষ্টা করি, কিন্তু আমার মোটিভেশনে সে অনেক সময় আবার বিরক্ত হয়ে যায়। তাই আপনার এখানে এসে তার যে ফিলিংসটা হয়েছে, যেই বিষয়টা আমরা মেডিটেশন এবং খাদ্যাভ্যাস সম্পর্কে যে নিজেকে জানা, নিজেকে ভালোবাসার যে একটা প্রক্রিয়া, সেটাই যেহেতু উপলব্ধি করতে পারছে ইনশাল্লাহ তারও কিছু উপকৃত হয়েছে। যে হাঁটার একটা আগে ভয় পাইতো হাঁটতে, কিছু আকুপ্রেশার আপনার যে সাপোর্টটা আছে এখানে ওরা দেওয়ার পরে কালকে 2 দিন দেওয়ার পরে তো আমার হাঁটু রিল্যাক্স হয়েছে, আগে ক্লোজ ছিল, বাঁকা করতে পারতো না, এখন কিছুটা হলেও সে বাঁকা করতে পারে।
বাঁকা করতে পারে,
যেমন কালকেই দেখলেন মাঠে সে একটা দৌড়ও দিল, হ্যাঁ, পরবর্তীতে এটা তার কাছ থেকে কখনো কল্পনা করা যায় নাই।
দৌড় দিল, যায় নাই।
সেটাই সেই একটা অ্যাচিভমেন্ট। অর্থাৎ ব্যথা তো অনুভবের বিষয়, যদি আমরা অনুভব করি তাহলে আমার পর্যাপ্ত হবে। তার যেটা মনে করি এটা আমার কিছু শরীরের একটা যে কোনো একটা ইয়ের কারণেই এটা হইতে পারে, প্রদাহ হইতে পারে, বিভিন্ন কারণে হইতে পারে। এটা একটা গুড অ্যাচিভমেন্ট যে তার কনফিডেন্স বিল্ড হয়েছে। এবং আপনি যেটা বলছেন যে ওয়েট কমানোর জন্য আগামী 15 দিন ফল খেয়ে থাকবেন, সে সিদ্ধান্ত নিয়েছে। আমি কিন্তু তোমার সাথে আমিও থাকবো, কারণ না তোমার সাথে আমিও থাকবো, যে তাই মনে করবো যে নাইলে আমি খাই তুমি খাইতে পারছো না, একটা লোভ জাগ্রত হতে পারে।
জি। হুম।
তো সেই সিদ্ধান্ত নিয়েছে এবং আশা করি যে আমরা একটা